গুড মর্নিং বন্ধুদেরকে। তো ঘুম থেকে উঠেই দেখছি আজকে বৃষ্টি পড়ছে। আজকে ঘুম থেকে উঠে দেখলাম বৃষ্টি পড়ছে, এত বৃষ্টি এত বৃষ্টি, আর দেখে খুব ভালোও লাগছে। গেটটা খুলে দেখছি খুব জোরে বৃষ্টি পড়ছে, আর আমার তো খুব আনন্দ হচ্ছে, আর বৃষ্টি পড়লে আমার ভীষণ ভালো লাগে। তো দেখো জল আনতে যাবো বলে রাস্তা দিয়ে দেখতে যাচ্ছি কলে জল এসছে নাকি, তারপরে দেখে আসলাম না কলে জল আসেনি। আর এদিকটা ওই দিকটা তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম, ঘুম থেকে উঠেই দেখতে পাচ্ছ বৃষ্টিটা কত জোরে পড়ছে। আর সবারই বালতি দেখো লাইন দেওয়ার আছে, কিন্তু এখনও জল আসেনি। আর বৃষ্টি কত জোরে বৃষ্টি পড়ছে, অনেক দিন পর দেখলাম এত জোরে বৃষ্টি পড়তে সকালবেলায়। তা আমি চলে গেলাম বাসন মাজতে, তো এক গাদা বাসন, বেসিন ভর্তি বাসন ছিল। তা আমি বাসনগুলো ভাবলাম মেজে ফেলি। তো বাসনগুলো আস্তে আস্তে এতগুলো বাসন মাজতে অনেকটা টাইমও লাগলো। তা বাসনগুলো সব মাজছি এখন। আর সব বাসন মাজা হয়ে গেল, সব উবুর করে দিচ্ছি, জলটা ঝরে গেলে সব আবার জায়গায় রেখে দেবো। তারপরে আর সকালে ঘুম থেকে উঠলেই মানে সংসারে কাজ, আর সংসারে কাজ না করলে চলে? তো তারপরে চলে আসলাম সবজি কাটতে, সবজিও কাটা হয়ে গেছে। পুঁই শাক কেটে রেখেছি, ওইদিকে কাঁঠালের বীজ কেটে রেখেছি, ওইদিকে আদা রসুন কেটে রেখেছি, কারণ আগের দিন মটর ভিজিয়ে রাখা আছে, তো আমি ঘুগনি করবো বলে ওই মশলার জন্য ওইটা কেটে রেখেছি। তারপরে দেখলাম যে না মাছ আনি, মাছের ঝোল আর ভাত করবো আর পুঁই শাকটা করবো, তার জন্য বাজারে চলে গেছিলাম তাড়াতাড়ি, মাছ নিয়ে চলে এসেছি, কাঁচকলা দিয়ে আলু দিয়ে পেঁপে দিয়ে মাছের ঝোল করবো বলে। তো এ দেখো মাছের ঝোলের জন্য মাছও বসিয়ে দিয়েছি কড়াইয়ে। আর আমি বেশিরভাগ সাদা তেলটা একটু বেশি খাই, ওই জন্য সাদা তেলে মাছটা ভাজছি, সর্ষের তেলটা একটু খুব কম খাই। আর সংসারে সকাল থেকে উঠলে মা মানে ঘুম থেকে উঠলেই সংসারে কাজ, আর মেয়ে ছেলে মানুষ হয়েছি সংসারে কাজ করতে হবে না, সমস্ত কাজ তো করতেই হবে ঘুম থেকে উঠে। আমার আর কে করবে, আমার তো কেউ নাই যে করার জন্য, নিজেকেই করতে হবে। তো সংসারে কাজ ফাজ সব হয়ে গেছে, রান্না বান্না সব পরিষ্কার হয়ে গেছে। এবার মেয়েটাকে ডাকছি স্নান করাবো বলে, মেয়েটা কোথায় গেল দেখি, দিয়ে চান টান তো হয়ে গেছে, স্নান করা হয়ে গেছে। তারপরে দেখো ঠাকুরকেও পুজো দিয়েছি কত সুন্দর, সকাল সকাল আজকে ঠাকুরকেও পুজো দিতে পেরেছি, খুব মানে ভালো লাগলো, কি বলবো তোমাকে। অনেক দিন পর তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি ঠাকুরকে পুজো দিয়েছি, আর রান্নাবান্নাও খুব তাড়াতাড়ি হয়ে গেছে।
পুঁই শাকের ঘ্যাট দিয়ে আজকে ভাত।
আর ভাবলাম যে দেরি করবো কেন, তাড়াতাড়ি ভাতটাও খেয়ে ফেলি। তো দেখো সকাল সকাল ভাতও দিয়ে দিয়েছি। আর আমার মেয়ে বলছে আমাকে মাঝখানে তরকারি দাও, মাঝখানে তরকারি দাও।
ভাত সরা, ভাত সরা, খেপা।
তো ভিডিওটা যদি সবারই ভালো লাগে অবশ্য লাইক কমেন্ট করো।
হ্যাঁ, তুই খা।
এইটুকুই ভিডিওটা, নেক্সট ব্লগের জন্য আবার আসছি, আরও ভালো ভালো ভিডিও নিয়ে আবার আসছি।
আমার আবার পুঁই শাক বেশি খেলে পরে আবার পটি হয়।
টাটা বন্ধুরা।
পুঁই শাকে আবার মানে দে।